এই সোমেশ্বরা টেম্পলের একটা হিস্ট্রি আছে।
শিবের জায়গায় নন্দী থাকবেই।
এত কারুকার্য 400 বছর আগে, তাও আবার স্টোনের ওপর কি করে লোকে করলো। স্বাগত সবাইকে আমার আরেকটি নতুন ভ্লগে। আজকে আমি এসেছি প্রাচীন সোমেশ্বরা টেম্পলে, যেটা কিনা কর্ণাটকার ব্যাঙ্গালোরে। মনে করা হয় যে এটা নাকি চোলা ডাইনেস্টি থেকে রয়েছে টেম্পলটা, মোটামুটি 500 থেকে 600 বছর পুরনো। এই টেম্পলটা বেসিক্যালি একটা শিব টেম্পল, যার মধ্যে আরো অনেক দেবদেবীও রয়েছে। তো চলো ঢোকা যাক আর দেখা যাক যে এই মন্দিরের বিশেষত্ব কি।
শিবের জায়গায় নন্দী থাকবেই।
ব্যাঙ্গালোর শহরটি তার আধুনিকতা এবং প্রযুক্তির জন্য বিশ্বজুড়ে পরিচিত হলেও এখানে রয়েছে এমন কিছু ঐতিহাসিক স্থান যা শহরের প্রাচীন রূপ ও ধর্মীয় ঐতিহ্যের সাক্ষী। শ্রী সোমেশ্বর মন্দির ব্যাঙ্গালোরের একটি প্রাচীন ও পবিত্র স্থান, যা শহরের ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাসের এক অমূল্য অংশও বটে। মন্দিরটির মূল দেবতা হলেন শ্রী সোমেশ্বর, যিনি শিবের একটি রূপ। সোমেশ্বর শব্দটি দুটি শব্দের সংমিশ্রণ, সোম যার মানে হচ্ছে চন্দ্র এবং ঈশ্বর যার মানে হচ্ছে ভগবান, অর্থাৎ চন্দ্র দেবতার প্রভু। এই মন্দিরটি মূলত চন্দ্র দেবতা সোমেশ্বরকে পূজা ও আরাধনা করার জন্য নির্মিত হয়। মন্দিরটির ইতিহাস প্রাচীন, তবে এর সঠিক স্থাপনকাল সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। তবে ধারণা করা হয় এটি 1600 শতকে তৈরি হয়েছিল, যখন এই অঞ্চলে হোসালা রাজবংশের শাসন ছিল।
মন্দিরের নির্মাণশৈলী এবং এর আর্কিটেকচার দক্ষিণ ভারতের ঐতিহ্যগত স্থাপত্যশিল্পের একটি উৎকৃষ্ট উদাহরণ।
এত কারুকার্য 400 বছর আগে, তাও আবার স্টোনের ওপর কি করে লোকে করলো, সেটাই প্রশ্নের বিষয়। তার মানে কি আমাদের থেকেও অ্যাডভান্সড সিভিলাইজেশন ছিল? আমার তো মনে হয় ছিল। আপনাদের কার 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 লাগে যে হ্যাঁ, অ্যাডভান্স সিভিলাইজেশন ছিল আমাদের আগে, প্লিজ কমেন্ট করে জানান। এই স্ট্রাকচারগুলো দেখুন, স্টোনের ওপর কিভাবে করেছে, নিখুঁত কাজ। ঢুকেই ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে শ্রী বালাবিনায়কা স্বামী সন্নিধি। সো এইটা বেসিক্যালি হচ্ছে গণেশের একটা মূর্তি, বাট সামনে রয়েছে বুল। গণেশটার পাশেই রয়েছে শ্রী নবগ্রহ গালা সন্নিধি। ভেতরে গেলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কিসের মূর্তি। এখানে আমি যা দেখে বুঝতে পারছি যে বিভিন্ন ভগবান বিভিন্ন ডিরেকশনে রয়েছে, যেটা বোঝায় যে বিভিন্ন ডিরেকশন বিভিন্ন ভগবান প্রোটেক্ট করছে।
মেন দরজা এটা, ঢুকেই কারুকার্যটা দেখুন শুধু। তার মধ্যে হালকা রোদ পড়েছে, ওফ চরম লাগছে, চরম। লোকে পয়সা খরচা করে ইজিপ্টে যায় পিরামিড দেখতে। আমি তো বলবো পুরো ইন্ডিয়ায় শুধু টেম্পলস ঘুরে দেখুন, অবাক হয়ে যাবেন, অবাক কারুকার্যতে। গেট থেকে ঢুকেই বাদিকে রয়েছে শ্রী ভীমেশ্বরা স্বামী সন্নিধি। প্রতিটা মন্দিরেই একটা করে পূজারি রয়েছে। এটা মোস্ট প্রবাবলি একটা শিবলিঙ্গ রয়েছে এখানে। শ্রী ভীমেশ্বরা স্বামী সন্নিধির পাশেই আরেকটা মন্দির আছে, যেখানে আরেকটা শিবলিঙ্গ রাখা আছে, যেটার হচ্ছে শ্রী চন্দ্রমৌলেশ্বরা স্বামী সন্নিধি। এগুলো কি শিবের বিভিন্ন অবতার নাকি অন্য কিছু? আপনারা জানলে আমাকে একটু প্লিজ জানাবেন কমেন্টে। শ্রী চন্দ্রমৌলেশ্বরা স্বামী সন্নিধির পাশেই আবার রয়েছে শ্রী নঞ্জুদেশ্বরা স্বামী সন্নিধি। এটাও হয়তো শিবের আরেকটা অবতার। এটার পাশেই আছে সেবা কাউন্টার, যেখানে আপনি বিভিন্ন রকমের পুজো করতে পারেন, বিভিন্ন রকমের দক্ষিণা দিয়ে। যেরকম আপনি নিচেরটা 19 নম্বরে দেখতে পাচ্ছেন হোমা। হোমা মানে হচ্ছে বাড়ির যদি পুজো করেন তাহলে সেটার জন্য 750 টাকা দিতে হবে। এইটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের সামনে এরকম সোনার রঙের একটা স্তূপা টাইপের রয়েছে। মেন মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো, বাট তার আগে পেছনের দিকে আরেকটা দেবীর মূর্তি আছে, সেটা একবার দেখে নিই।
মন্দিরটির সাইডে, মেন মন্দিরের সাইডে রয়েছে শ্রী বীরাঞ্জনেয়া স্বামী সন্নিধি। এই মূর্তিটা আমার দেখে মনে হচ্ছে মোস্ট প্রবাবলি হনুমানের, বাট এটা হয়তো হনুমানেরই কোনো একটা অবতার। মন্দিরের ঠিক পেছন দিকটা রয়েছে শ্রী কামাক্ষী আম্মা দেবী সন্নিধি। মোস্ট প্রবাবলি এরা কামাখ্যা দেবী, যার বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে। চলুন ভেতরে গিয়ে দেখাই আপনাদের।
শ্রী সোমেশ্বর মন্দিরের স্থাপত্য বিশেষভাবে আকর্ষণীয়। মন্দিরটি দক্ষিণ ভারতীয় ধাঁচে নির্মিত, যার মধ্যে রয়েছে নিখুঁত কারুকাজ এবং সৌন্দর্য। মন্দিরের মূল গর্ভগৃহে শ্রী সোমেশ্বরের পবিত্র মূর্তি প্রতিষ্ঠিত, যার মাথায় রয়েছে শিবলিঙ্গ। শিবলিঙ্গের আশেপাশে রয়েছে একাধিক ছোট ছোট মূর্তি, যা শিব ও তার বিভিন্ন রূপের পূজা ও অর্চনার জন্য ব্যবহৃত হয়।
এটা হচ্ছে মূল মন্দিরের ঢোকার আগেই শ্রী নন্দী মহারাজ।
মন্দিরের দেয়ালে অত্যন্ত সূক্ষ্ম কারুকাজ খোদাই করা রয়েছে, যা প্রাচীন হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীগুলির দৃশ্যমান চিত্রায়ন। মন্দিরের প্রবেশপথে রয়েছে বিশাল দুটি স্তম্ভ, যা দক্ষিণ ভারতীয় স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। মন্দিরের ছাদও খুবই সৌন্দর্যমণ্ডিত, যেখানে ত্রিবেণী এবং অন্যান্য পৌরাণিক দৃশ্যাবলী আঁকা রয়েছে। শ্রী সোমেশ্বর মন্দিরটি শুধু একটি স্থাপত্যের নিদর্শন নয়, বরং এটি বহু মানুষদের জন্য আধ্যাত্মিক আশ্রয়স্থল। এখানে প্রতিদিন পুজো ও আরাধনা অনুষ্ঠিত হয় এবং বিশেষত সোমবার দিন শিব পূজা বিশেষভাবে প্রচলিত।
সোমেশ্বর মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব স্থানীয় মানুষের মধ্যে অত্যন্ত গভীর, কারণ এটি তাদের দৈনন্দিন জীবনে শান্তি এবং আধ্যাত্মিক শক্তির উৎস হিসাবে কাজ করে। মন্দিরের পরিবেশ এতটাই শান্ত ও পবিত্র যে এটি বিশ্বাসীরা নিজেদের মনোযোগ ও আত্মিক উন্নতির জন্য এক আদর্শ স্থান মনে করে। শ্রী সোমেশ্বর মন্দিরটি ব্যাঙ্গালোরের কেন্দ্র থেকে কিছুটা দূরে হলেও এটি শহরের এক গুরুত্বপূর্ণ অঞ্চলেই অবস্থিত। মন্দিরের আশেপাশে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। প্রাকৃতিক দৃশ্য এবং আধুনিক শহরের মধ্যে এই মন্দিরটি এক বিশাল সমন্বয় তৈরি করেছে। স্থানীয় বাজারে গিয়ে দর্শনার্থীরা মন্দিরের আশেপাশের সাংস্কৃতিক জীবনের অভিজ্ঞতা লাভ করতে পারেন। এছাড়া মন্দিরের আশেপাশে রয়েছে কিছু প্রাচীন বাড়ি ও স্থাপনা, যা শহরের অতীত ইতিহাসের সাক্ষী।
এই সোমেশ্বরা টেম্পলের একটা হিস্ট্রি আছে। এটা জেনারেলি আলসুর বা হালাসুরুতে, আলসুরকে হালাসুরও বলে, হালাসুরু ও বলে আর কি। তো বেসিক্যালি স্টোরিটা হচ্ছে এরকম যে এখানকার এটা মানে লোকেরা মানে যে অনেক বছর আগে নাকি একজন রাজা ছিল যার নাম ছিল জয়াপ্পা গৌড়া। তো সে নাকি একবার একটা ফরেস্টে শিকার করতে আসে। শিকার করতে করতে শিকার তো সে পায় না, বাট সে হাঁপিয়ে পড়ে আর হাঁপিয়ে একটা গাছের নিচে রেস্ট করে। রেস্ট করতে করতে সে কখন যে ঘুমিয়ে পড়ে সে নিজেও জানে না। আর স্বপ্নের মধ্যে তাকে একজন এসে বলে যায় যে তুমি যে গাছটির নিচে শুয়ে আছো সেই গাছটির নিচেই একটা শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গকে তুমি খোদাই করে বার করো আর তার সাথে তুমি কিছু ধন সম্পদও পাবে। তো সেই ধন সম্পদ দিয়ে একটা শিবের মন্দির প্রতিষ্ঠা করো। তারপর থেকেই এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয় আর Someshwara Temple হিসাবে নামকৃত হয়। তারপর বিভিন্ন রাজা এসে এটাকে আরও মডিফাই করে, আরও সুন্দর করে তোলে।
তবে সারা মন্দির জুড়ে আমি যেটা দেখতে পেলাম যে প্রচুর তামিল ইনস্ক্রিপশনস রয়েছে। এবার তামিল তো আমি বুঝি না, তো তামিল ইনস্ক্রিপশনস যদি কেউ বোঝো তাহলে সে এখানে এসে অনেক কিছু মানে হিস্ট্রির ব্যাপারে বুঝতে পারবে। এই সোমেশ্বরা টেম্পলটা খোলা থাকে সকাল 6টা থেকে 12:30 অবধি, আর তারপরে কিছুক্ষণ বন্ধ থাকে, তারপর আবার 5:30 থেকে খোলে, 5:30 থেকে রাত 9টা অবধি খোলা থাকে। তো তোমরা যদি চাও তো এই টেম্পলটা ওই টাইমে ভিজিট করতে পারো, বাট অন্য টাইমে কিন্তু খোলা পাবে না। বিকেলবেলা আমি ঢুকেছি ঠিক 5:30টাতেই, আর মন্দিরের দরজা খোলার পরেই ওম নমঃ শিবায় সারাক্ষণ চলে চলেছে মাইকে। তো which is great, I mean the sound is very soothing. তো তোমার একটা মানে আলাদা রকমের ভক্তির ফিলিং আসবে আর কি। এইটা নিয়ে একটা বড় ডিবেট চলে যে মানে বিষ্ণু আগে না ব্রহ্মা আগে নাকি শিব আগে, তোমরা কে কি মানো সেটা আমাকে একটু কমেন্টে জানিও।
সোমেশ্বর মন্দিরের গল্প আজ এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর ভ্রমণ করবেন।
আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই LSS like, share, subscribe.